चल, फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल, फलक तक चल साथ मेरे, फलक तक चल चल चल। ये बादल की चादर, ये तारों के आंचल में छुप जाए पल दो पल। फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल, फलक तक चल साथ मेरे, फलक तक चल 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 चल। चलो चौबारे।
হ্যালো খুকি। আঙ্কেল, কাই আঙ্কেল কেমন আছেন? হ্যাঁ ভালো, তুমি কেমন আছো? হ্যাঁ আঙ্কেল ভালো আছি। এতদিন পর ফোন দিতে মনে হলো, মনে পড়লো, তাই এমন কিছু না। আচ্ছা খুকি। হ্যাঁ আঙ্কেল বলেন, কিছু বলার আছে? হ্যাঁ বলতে চাই। আচ্ছা তুমি যত তাড়াতাড়ি পারো সাউথ কোরিয়াতে এসে পড়ো। কেন আঙ্কেল, কি হয়েছে? তুমি আমাকে দিও না, তুমি প্লিজ এসে পড়ো। কি কোনো সমস্যা হয়েছে? ওকে প্লিজ, আমি তোমাকে ফোনে বলতে পারবো না, তুমি বাসায় আসো। আরে তুমি জানো এখানের অবস্থা, আমি কিছু বলতে পারবো না, তুমি প্লিজ আসো। আচ্ছা আঙ্কেল, আমি টিকিট কেটে আসছি। কি হয়েছে আঙ্কেল? বাড়িতে এত মানুষ কেন? কান্নাকাটি করছে কেন মানুষ? আপু জিমিনা, কি হয়েছে? তুই কান্না করছিস কেন? আর ভাইয়া নেই মানে? ভাইয়া নেই মানে কি হয়েছে? জীবনের কি হয়েছে? ভাইয়া মারা গেছে আঙ্কেল। খুকি নিজেকে সামলাও। আঙ্কেল সামলাতে হবে নিজেকে। জিমিনা বোন কান্না করিস না, আমি এসেছি না, সব ঠিক হয়ে যাবে। কান্না করিস না জিমিনা। আচ্ছা যাই হোক, ভাইয়া ভাবি ঠিক কি হয়েছে তোর? দেখবে কান্না করতে করতে একেবারে অবস্থা খারাপ। আচ্ছা দেখছি ব্যাপারটা। তারপর খুকি, জিমিনা আর গাই মিলে তের রুমে যায়। যেয়ে দেখে তে কান্না করছে বিছনাত বসে। তেকেও কান্না করতেছে। তেকে হলো তের মেয়ে। তে খুকি এসে পড়ছো? কিছু হবে না, আমি এসে গেছি। দেখি কান্না করছে কেন?
আহ দেখি মামনি কান্না করছে কেন? ঠিক আছে, তোমার ফুপি এসে পড়েছে না, সব ঠিক হয়ে যাবে, কান্না করো না। হুম, আমার মনে হয় খিদে লেগেছে, ওকে খাও। তাই যাবি না? ঠিক আর থাক আঙ্কেল, চলেন বাইরে। হুম আঙ্কেল বলেন। জানাজারের সব জানোই তো এখন জানাজারের সব কিছু তৈরি। তুমি কি তোমার ভাইয়ের লাশ দেখেছ? হুম, আপনারা সব কিছু ঠিক করেন, আর একবার ভাইয়াকে দেখবো। তারপর তারপর ফুফি তার ভাইকে দেখে তারপর সবাই। এরপর এক মাস চলে যায়। তে আগের মতনই সব ইয়ে করছে। ভাবি তুমি নিজেকে সামলাও, আপু এসে পড়ছে, সব ঠিক হয়ে যাবে। কীভাবে ঠিক হয়ে যাবে না? আমার মেয়েটাকে এতিম করে দিয়ে গেছে। আমার মেয়েটার কোনো কেউ নেই। আমার মেয়ের কেউ নেই বলতে কি আমি আছি। একে সব কিছু দায়িত্ব সব কিছু আমি পালন করবো। তারপরও তো বাবা যে দুনিয়াতে থাকার সে থাকবে, আর যার দুনিয়া যে যে যেটুকু রিজিক থাকবে সে সে তত পর্যন্ত থাকবে, আর যার রিজিক নেই সে সেদিনই চলে যাবে। এটাই পৃথিবীর নিয়ম, কেউ অমর হয়ে আসেনি, বুঝতে পেরেছো তুই? হুম, আমি বুঝতে পেরেছি। এখন চলো খাবারের খেতে হবে, অসুস্থ হয়ে গেছে, চল যাবি না? হুম, ঠিকই মামনি, চলো। হুম, আমার সোনাটা কেন দুষ্টুমি করে? হুম, এরপর সবাই ডাইনিং টেবিলে খাবার খাও। এবার দেখ সবাই আস্তে আস্তে খেতে শুরু করে। আচ্ছা কাইঙ্কেল, আহ কাইঙ্কেল, আমি যে যখন এসেই পড়েছি সাউথ কোরিয়াতে, তাহলে এখন তো জিমিনের বিয়েটা যদি দেওয়া যেত তো। হ্যাঁ, আমিও চাই সুগার জিমিনের বিয়েটা হয়ে যাক। আঙ্কেল, আপনার ছেলে আর আমার বোনটা আপনার মেয়ের মতন দেখবে আশা করি। হ্যাঁ, আমি তোমার বোনকে আমার নিজের মেয়ের মতন দেখবো। আচ্ছা, তোমার জেনি আন্টি, তুমি ডেট বলো কবে? আচ্ছা, আপনারা সবাই কালকে আসেন আমাদের বাসায়, তাহলে ডেটের কথা বলা হবে। আচ্ছা, টাইম স্কিপ। পরের দিন সবাই সুগা আর সুগার বাবা মা কাই আর জেনি আসে।
যাই হোক আঙ্কেল, আগে থেকে তো বিয়ে সব কিছু ঠিকই আছে। আমার বাবা মা বলতে কেউ নেই, যাই ছিল ভাই, এখন ভাইটা নেই, এখন আমার বোন আছে। আমার দায়িত্ব হলো আমার বোনকে এখন একটা সঠিক পাত্রের হাতে তুলে দেওয়া। হ্যাঁ জানি তুমি ওকে, তুমি এই সংসারটাকে তুমি নিজের হাতে আগলে রেখেছো, বিজনেস সামলাও, পাশাপাশি পরিবারকে সামলাতে হচ্ছে। হ্যাঁ জানি আঙ্কেল, সামলাতে হবে, কী করবো, সামলানো ছাড়া কোনো উপায় নেই। হুম আচ্ছা, তাহলে জিমিনার আর সুগার বিয়েটা কালকে দিলে ভালো হয়। হ্যাঁ আঙ্কেল, আপনারা যেদিন বলবেন সেদিন বিয়েটা দিলে ভালো হবে। আচ্ছা, সুগার আর জিমিনার কোনো আপত্তি আছে এতে? না। জিমিনা তোর? হুম হুম আচ্ছা, তাহলে কালকে বিয়ে। তারপর সুগার আর জিমিনার বিয়ে হয়েছে। কালকে আমার একটা বিজনেস পার্টি আছে, তো তুমি রেডি হয়ে নিও রাতের বেলা। সরি, আজকে রাতে রেডি হয়ে থেকো দশটার দিকে, রাত দশটার দিকে রেডি হয়ে থেকো। কেন, কোথায় যেতে হবে? আজকে আমার একটা বিজনেস পার্টি আছে, সেখানে যেতে হবে। দেখি দেখি চিন্তা করো না, রোজের কাছে দিয়ে যাও। রোজ ও বেবি সিটার, চিন্তা করো না, বডিগার্ড আছে। আর যদি এতই চিন্তা হয় তাহলে রিকিকে জিমিনের কাছে দিয়ে আসবো, না রোজের কাছে রেখে দিয়ে যাও, সমস্যা হবে না। আচ্ছা রেডি হয়ে নিও, ওকে, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। হুম আমি আছি। তারপর কুকিকে দেখে এটা গালে হাত দিয়ে তারপর চলে যায়। কেন জানি না আপনার আপনার মধ্যে কি আছে, একটা মেয়ে হয়েও এত সরলতা, জানি না। আচ্ছা রেডি হয়ে আসি। ইনি হলেন আমার business partner Lee. Hi hi hello mister Lee, এ হলো আমার একমাত্র আমার ভাইয়ের ওয়াইফ ছিল, জানেনই তো। হুম দোয়া করবেন যেন নিয়ে মাগফিরাতের জন্য দোয়া করো। ওকে আপনি তুমি এখানে বসো, কিছু লাগলে আমাকে ফোন দিও। হ্যাঁ, আমি এখানে আছি। আর বিশেষ চাকরিতে তা বেশি থেকে অবশ্যই। আশা করি তোমার তাদের সাথে দেখা করলে ভালো লাগবে না। আচ্ছা যান আপনি। আচ্ছা নিজের কোনো খেয়াল রেখো। হুম আচ্ছা তোমার যা ভালো লাগে তা করো। আমি একটু আসছি, বেশি দেরি হবে না, দশ মিনিট। ওকে ওকে যান, সমস্যা নেই। বাড়িতে বসে বসে বোর হচ্ছিল বলে একটা ওয়েটার আসে। ম্যাম, হুম আপনার কি কোনো কিছু হয় চাই? না ম্যাম, সফট ড্রিঙ্ক বা নো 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 ম্যাম, এটা ট্রাই করতে পারো। Okay one one glass. Okay ma'am, নে। তে সফট ড্রিঙ্ক করার পর তে কিছু ভালো লাগে। তে এমন না যে সফট ড্রিঙ্ক বলতে তার মতো নেশা জাতীয় নেশা ধরে। তে এমন করতে করতে অনেকগুলো ড্রিঙ্কস করে ফেলে। তারপর তে আচ্ছা মিস্টার গাই, আমি যাই। ওকে ওকে। এরপর কুকি সব আর সব ক্লায়েন্ট থেকে বিদায় নিয়ে থেকে তের কাছে যায়। দেখে তে একটা চেয়ারে বসে ড্রিঙ্কস করছে। তে I okay? ওকে, আপনি অনেক সুন্দর, মেয়ে হয়ে এত সুন্দর কেন? আপনি একটা পুরুষকেও হার মানিয়ে ফেলে। আপনার এই বডি, আপনার এই টেটু, আর আপনার এই তো এটা খুব সুন্দর। হুম আচ্ছা চলো বাসায় চলে যেতে। হুম আমি আরও ড্রিঙ্কস করবো। না, করতে হবে না, চলো। এ বলে খুকি থেকে আর আশা করে বলে দিই একটা কথা, খুকির শরীরে কিন্তু প্রচুর শক্তি, সে জিমস করে। যাই হোক, মেয়েরা যদি জিমস করে আর ওর বডি আছে, তাই থেকে থেকে ব্রাইডাল স্টাইল করে নিয়ে যায় গাড়িতে। সেও ড্রাইভ করছিল আর কুকির হাতে মুখে টাচ করছে, বলতেছিল। এর কথাটি ছিল এমন, যে আপনি এত সুন্দর কেন? আপনি ছেলে হতেন। জানেন আপনার ভাইকে আমার খুব পছন্দের, আমার সৎ মা আপনার ভাইয়ের টাকা দেখে বিয়ে দিয়ে দিচ্ছে। আবার বলেছেন বিয়ে হয়ে গেছে, সংসারও করতে হবে। যখন ঠিকই হলো, এরপর তো মেনেই নিয়েছে, কিন্তু হঠাৎ করে উনি চলে গেলেন। আচ্ছা চিন্তা করেন না, কিন্তু আপনি অনেক ভালো। হুম আপনি বিয়ে করেননি কেন? আপনার বয়ফ্রেন্ড নেই? শান্ত হও, শান্ত।
ফার্স্ট অফ অল আমি পরিবারের বড় সন্তান, আমাকে পুরো পরিবারের দায়িত্বটা নিতে হবে, আর বাবার বিজনেসের কারণে নিতে হয়েছে। আর তুমি এখন ড্রিঙ্কস হয়ে গেছো, তাই চুপ করে থাকো, আমাকে ড্রাইভ করতে দাও। আপনার বয়ফ্রেন্ড নিয়ে আগে এটা বলুন। হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড বলতে এসব নেই, এসব টাইম পাস করার মতন সময় নেই। বিজনেস নিয়ে আমি খুবই ব্যস্ত থাকি, সো কোনো টাইম পাস করার মতন সময় নেই। আপনার ভয়ের প্রতি ইন্টারেস্টিং না মেয়ের প্রতি? মানে না, গার্লস লাভ নাকি বয়েজ লাভ? হুম, তুমি ড্রিঙ্কস করে রয়েছো, তাই কি মাথায় কি বলছো তুমি কিছু হুম কি বলছে না বলছে তোমার নিজেরও হোশ নেই। ওকে, তুমি চুপ করো। এখন বাসায় আসতে আরও দুই তিন। ওকে, I love you. হুম, বুঝতে পেরেছি। এরপর কুকি ডেকে নিয়ে বাসায় এসে পড়ে নিজেদের মেনশনে। আসার পর কি কলিং বেল বাজাতে শুরু করে, তখন যে রোজি এসে দরজা খোলে। রোজি হলো এ বাড়ির একজন বেবি সিটার কে। ম্যাম, স্যার আপনারা এসে পড়েছেন? ম্যাম, আপনারা সবাই এসে পড়েছেন? ওকে ম্যাম। হুম, তে ম্যামের কী হয়েছে? কিছু হয়নি। আচ্ছা, তুমি দিকির কাছে যাও, আজকে তুমি দিকির সাথে দেখো। Yes ma'am. আচ্ছা চল। কে কুকি তার নিজের রুমে নিয়ে যায়, কারণ তের খুবই অবস্থা খারাপ, আর দেখি এখন ঘুমিয়ে আছে, তাই তে চায় না কুকির সমস্যা আর তে এখন মাথা কি না কি করে। তাই আর তে আমি ফ্রেশ হয়ে আসছি, তুমি এখানে চুপচাপ বসে থাকো। কুকি ফ্রেশ হয়ে থাকো। কি হয়েছে তোমার? I love you. হুম, তুমি আমাকে ভালোবাসো। I love you. তার প্রতি আমার নো ফিলিংস, মানে আমি জানি না, but I love you. হুম, বলে তে কুকিকে কিস করতে শুরু করে। দুই মিনিট পর তে কুকির কিস ছাড়ে। Your lips so yummy. হুম, বুঝতে পারলাম। তুমি যে এখন কি কিস কাকে কিস করছো, তোমার কোনো আইডিয়া আছে? হুম, তুমি নেশা কাটে খেলে তুমি জানো অস্বীকার করছো। হুম হুম, মনে করে দিবে। আচ্ছা, আপনি বলো না, তুমি বলো। তুমি কি আমাকে ভালোবাসবে?
I am ready everything. Okay baby come. আর একটা কথা, কেউ কিন্তু তেকে পছন্দ করতে শুরু করে আস্তে আস্তে, কিন্তু তে বিবাহিত বলে আর সেকেন্ড তার একটা বাচ্চা আছে বলে তাই এর প্রতি এতটাও কিছু বলে না তেকে। তারপর আস্তে আস্তে কুকিকে কুকি তে নিজেকে নিজে আন্ডারস্ট করে ফেলে, তেও আন্ডারস্ট করে করে। কি করছো, তোমার আইডিয়া আছে? I don't know, but you good. তারপর কুকি তের একটা বুকস নিয়ে হাতে চাপা শুকিয়ে একটা বুকের মুখে জুস লিক অ্যান্ড সাক করতে শুরু করে। তে সো ইয়ামি। কুকি আস্তে প্লিজ, মামি আস্তে please. Yeah, I like it. Mommy আস্তে প্লিজ। ওকে। জান দেখি মনে হয় এই মিল্ক কম খায়, এখান থেকে মিল্ক আমি খাবো। তারপর দিয়ে আস্তে আস্তে কিস করতে, সারা বডিতে কিস করতে শুরু করে। তারপর তারপর তে কুকিকে ধাক্কা দিয়ে উপরে উঠে যায়। কুকি উপরে উঠে দে কি করছো? আমি হচ্ছে কুকি কিস। তে সারা বডিতে সারা বাড়িতে তে কিস করতে শুরু করে এবং তে কুকির প্রাইভেট পার্টে লিক অ্যান্ড সাক করতে শুরু করে। আহ কুকি তে it's so good, I like it. Yeah, yeah baby, it's so good. Mm, baby. আহ তারপর কুকি দেখে নিচে শুয়ে তার প্রাইভেট পার্টে ফিঙ্গার ঢুকিয়ে মুভ করতে শুরু করে। আহ it's so good, I like it. Yeah, yeah, Cookie, mommy, yeah, I like it. R romance দেখতে হবে যে একটা বাস মারছে ইউটিউবে। যাই হোক, পরের দিন সকালবেলা। Good morning. হুম, good morning. হ্যাঁ, এই সব কিছু ভুলে গেছে? না, সত্যি আমাকে ভালোবাসো? হুম, আপনার এই কেয়ারিং সব কিছু আমার কাছে ভালো লেগেছে, তাই আপনাকে। আচ্ছা, বুঝতে পারলাম, ওখানে আর এত কথা বলতে হবে না, চলো ফ্রেশ হয়ে আসি। হুম, তারপর কুকি থেকে ওয়াশরুমে নিয়ে দুজনে ফ্রেশ হয়ে আসে।
তারপর কে দেয়া তার মধ্যে একটা শার্ট আর একটা টপস, একটা টপস আর একটা জিন্স ধরিয়ে দিতে হাতে। এগুলো আমার লাগবে না, তাহলে শার্টটা পরো। শার্ট, হুম। তারপর একটা শার্ট পরতে, তুমি কি জানো এই শার্টটাতে কত সুন্দর লাগছে? আ আমি চাই কোথায়? হুম, গেলে কি হবে? কেউ আছেন কি বাড়িতে? হুম হুম। কেউ তো কিসের জন্য যাও? আর দিকিকে খাওয়াতে হবে। তো দিকিকে খাওয়ানোর আগে একটু মামিকে খাওয়িয়ে দেওয়া যাক। ইয়েস মামি, খাও। তারপর দিয়ে নিচের দুটা বাটন করে দুটা তিনটা বাটন খুলে ফেলে এবং comes mommy, yeah baby, I am coming. তারপর তারা আবারও শুরু হয়ে যায়। এত কিছু বলতে পারবো না, যাই হোক, গার্লস লাভ স্টোরি দেওয়ার কথা ছিল, দিয়ে বলছি। পরীক্ষা গো পরীক্ষা, পরীক্ষার ব্যস্ততার কারণে বুঝে দিন। আর আজকে আমার অনেক কষ্ট করে। Okay, bye.